নমস্কার, দ্য রিপোর্টে আপনাদের স্বাগত। মহাকাশ নামটা শুনলেই এক রাশ কৌতূহল জেগে ওঠে আমাদের মনে। কি আছে সেখানে? সত্যিই কি সেখানে মাধ্যাকর্ষণ শক্তি থাকে না বলে সবকিছু ভেসে বেড়ায়? এই সব প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের তাহলে এখন পাড়ি দিতে হয় মহাকাশে। কিন্তু মহাকাশে যাওয়া তো আর কম ঝক্কির কথা নয়। তবে শেষ পর্যন্ত এই সব ঝক্কি অর্থাৎ যাবতীয় যান্ত্রিক গোলযোগ কাটিয়ে অবশেষে তৃতীয়বারের জন্য মহাকাশে পাড়ি দিলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনীতা উইলিয়ামস। গত বুধবার স্থানীয় সময় সকাল দশটা বাহান্ন মিনিটে ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল স্পেস স্টেশন থেকে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের অ্যাটলাস ফাইভ রকেটের মাধ্যমে শুরু হয়েছে তার মহাকাশ যাত্রা। এবার তার সঙ্গী হয়েছেন সহকর্মী বুচ উইলমোর। আগামী এক সপ্তাহ আন্তর্জাতিক স্পেস স্টেশনেই থাকবেন সুনীতা বলে খবর। আর শুধু কিন্তু বুচ উইলমোর নন, সুনীতার সঙ্গে কিন্তু রয়েছে আমাদের পরিচিত আরও দুটো জিনিস। একটি হলো ভগবত গীতা এবং অন্যটি তার লাকি চার্ম গণেশ মূর্তি। জানা গিয়েছে যে অ্যাটলাস ফাইভ রকেটে চেপে মহাকাশে রওনা দিয়েছেন তারা, সেটির নকশা তৈরিতেও ভূমিকা রয়েছে সুনীতা উইলিয়ামসের। প্রসঙ্গত, পেজি উইটসনের আগে সর্বাধিক স্পেস ওয়াকের রেকর্ডও দীর্ঘদিন তাঁর ঝুলিতেই ছিল। এবার ভারতের গর্ব সেই সুনীতা উইলিয়ামস আরও একবার বেরিয়ে পড়লেন রহস্যে ঘেরা মহাকাশের উদ্দেশ্যে। আবার নতুন কোনো ইতিহাসকে তিনি রচনা করবেন? উত্তর লুকিয়ে সময়ের গর্ভে। Bureau report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।